আমরা প্রধানমন্ত্রীর যে প্রত্যেকটা মাসের লাস্ট রবিবারে যে প্রধানমন্ত্রী মন কি বাত কার্যক্রম, এই মন কি বাত কার্যক্রম আমরা এই আমাদের আশারামবাড়ি বিধানসভার অন্তর্গত ত্রিশ নম্বর বুথে তকচাইবাড়ি, পূর্ব তকচাইবাড়িতে আমরা কার্যক্রমটা দেখতাছি। এখানে আমাদের কার্যকর্তা প্রায় বিশ ত্রিশ জন মতো আমরা প্রোগ্রামটা দেখতাছি। হঠাৎ করে প্রায় এগারোটা বিশ মিনিট নাগাদ হঠাৎ করে ওই TRIPURA মথার কিছু লোক প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক আইয়া এখানে আমাদের প্রোগ্রামটারে ফাংশন করছে। প্রোগ্রামটা <clears throat> আমরা ওই প্রোগ্রামের মাঝেই আমাদের কার্যকর্তার প্রায় দশ থেকে পনেরোটা বাইক ভাঙ্গিয়ে দিছে। আর আমার গাড়ি আপনারা তো দেখছেনই, আমার গাড়িটা কীভাবে নষ্ট করছে, কত ড্যামেজ হয়েছে, গাড়ি সব ভাঙিয়া টুকরা টুকরা করে উল্টায় দিয়ে গেছে। আর এখানে আমাদের আমরা যে যে জায়গাতে প্রোগ্রাম করছে এই বাড়ির মালিক, এই বাড়ির মালিকের গাড়ি আর আমাদের কার্যকর্তা প্রায় একজনের <clears throat> rod দিয়া মাথার মধ্যে বাড়ি দিছে, আর দুই তিনজন মতো ইয়ের মুখের মধ্যে গুলি দিয়া মারছে, রাবার দিয়া। আর কয়েকজন আছে ইনজুর, আর বাকি দুইজনের আমরা এখনো খবর পাইছি না তারা কোনখানে গেছে। তারা মনে হয় জানে জানে বাঁচানোর লাগে বাঁচছে, এখনো আমরা।